কেঁদে কেটে কারোর সাথে সম্পর্ক করতে যাবেন না, হাতে পায়ে ধরে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করবেন না ভাই, কারণ সেই মানুষটা মন থেকে আপনাকে ভালোবাসে না। যদি মন থেকে আপনাকে ভালোবাসতো তাহলে আপনাকে চোখের জল ফেলতে হতো না। আপনার মন দেখেই সে বুঝে নিত যে আসলে আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ মানুষ। ও আপনাকে মন থেকেই পছন্দ করে না, ও আপনাকে টোটালি ভালোবাসে না। আপনি কি ভাবছেন হাতে পায়ে ধরে যাই হোক ঝুট ঝামেলা মিটিয়ে নিলেন, তারপর ঠিক হয়ে যাবে? না প্রিয় বন্ধু, আবার দুদিন বাদে দেখবেন ওই মানুষটা আপনার সাথে আবার ঝামেলা বাঁধাচ্ছে। তাই চেষ্টা করুন, যে মানুষটা গুরুত্ব দেয় না, যে মানুষটা পাত্তা দেয় না, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সরে আসুন সেখান থেকে। নিজেকে গুরুত্ব দিন। এই পৃথিবীতে যত বেশি আপনি নিজের কথা ভাববেন, যত বেশি আপনি নিজেকে ভালোবাসবেন, যত বেশি আপনি নিজেকে গুরুত্ব দেবেন, তত বেশি দেখবেন শুধু ওই মানুষটা নয়, প্রত্যেকেই আপনাকে গুরুত্ব দিচ্ছে। আসলে আপনি নিজেকেই অবহেলা করেছেন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন ভাই, যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। নিজের দু চোখ দিয়ে নিজেকে দেখুন, নিজেকে স্ট্রং রাখুন ভাই। সবসময় কেন তেল দিতে যান? সবসময় কেন মাথা নত করেন ওর কাছে? ও যে ভুল করেছে সেটাও বুঝতে শেখান। আমি জানি আপনি খুব দুর্বল মনের মানুষ, আমি জানি আপনার হৃদয়টা অতটা কঠিন নয়, তবুও বলবো নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে গুরুত্ব দিন। এত তো ভালোবাসলেন, কি পেলেন? অবহেলা, অপমান, তুচ্ছ ভেবেছে ভাই আপনাকে। এই যে আপনি সারাক্ষণ তার কথা ভাবতেন, এই যে আপনি সারাক্ষণ তার উপর ডিপেন্ডেবল হয়ে থাকতেন না, ও কি ভাবতো জানেন? আসলে আপনার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই আপনি ওর পেছনে পড়ে আছেন। আসলে আপনি নিজের থেকে কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারেন না, তাই আপনি সবসময় ওকে জিজ্ঞেস করছেন। আপনি হয়তো ভেবেছেন যে তার মন রক্ষার্থে আপনি তাকেই প্রথম জিজ্ঞেস করে কোনো কাজ করেন, কিন্তু না, ওই মানুষটা উল্টো ভেবেছে। ওই মানুষটা ভেবেছে আপনি হয়তো অপারগ, তাই আপনি ওকে জিজ্ঞেস করে কোনো সিদ্ধান্ত নেন। এবার থেকে নিজেকে গুরুত্ব দিন, নিজেকে বিশ্বাস করুন, নিজেকে ভালোবাসুন। সর্বপ্রথম নিজের ওপর ভরসা করুন ভাই, নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন। নিজের মধ্যে সেই স্ট্রেংথটা আনতে হবে। এই সংসারে না আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসবেন, একটা সময় দেখবেন সেই আপনার সব থেকে বেশি ক্ষতি করার চেষ্টা করবে। কারণ মানুষের না দুটো রূপ, একটা আসল রূপ আর একটা নকল রূপ। সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করবে। সামনে আপনার এত সুনাম করবে, এত খাতির করবে, আপনার মনে হবে যে এই মানুষটা এতদিন কোথায় ছিল ভাই, যদি কিছুদিন আগে আমার জীবনে আসতো আমি ধন্য হয়ে যেতাম। আসলে এটা ভুল ধারণা আপনার। সেই মানুষটাই দেখবেন আপনার পেছনে আপনার দুর্নাম করছে, আপনার সমস্ত সিক্রেট কথা অন্যের কাছে বলে দিয়েছে, বিশেষ করে যার সম্বন্ধে আপনি বলেছিলেন তার কানে গিয়ে ফুঁড়েছে। এটাই বাস্তব, শুনতে খারাপ লাগতে পারে, বাট একদম সত্যি এটাই।